রাজ্যের সমস্ত মেডিকেল কলেজগুলোতে মহিলা পড়ুয়াদের নিরাপত্তা সুনিশ্চিত করবার দাবি তুলল অভয়া মঞ্চ ও Joint Platform of Doctors West Bengal. Abhaya মঞ্চের আহ্বায়ক পুণ্যব্রত গুণ এ বিষয়ে পরিষ্কার করে জানালেন যে তারা রাজ্য সরকারকে অবিলম্বে এ বিষয়ে ব্যবস্থা নেবার দাবি জানাচ্ছেন। ঘটনার পর্যবেক্ষণ করতে আগামীকাল তারা দুর্গাপুরে যাচ্ছেন বলেও জানালেন ডাক্তার পুণ্যব্রত গুণ।
দু হাজার চব্বিশের পর দশই অক্টোবর দু হাজার পঁচিশ দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজে এক মেডিকেল পড়ুয়ার ওপর হওয়া যৌন নির্যাতন আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে। দ্বিতীয় বর্ষের একজন মেডিকেল পড়ুয়া, মহিলা পড়ুয়া, তাকে ক্যাম্পাস থেকে টেনে নিয়ে গিয়ে টেনে বাইরে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়েছে। এই ঘটনা প্রমাণ দিচ্ছে যে এই রাজ্যে কোনো মহিলাই বোধহয় আর নিরাপদ নন। আমরা এই অবস্থার পরিবর্তন চাই। আগামীকাল অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একটি যৌথ প্রতিনিধি দল দুর্গাপুরের জন্য রওনা হবে। আমরা নির্যাতিতার পাশে থাকার জন্য যাচ্ছি। আমরা প্রশাসনের কাছে দাবি জানাতে যাচ্ছি যাতে অপরাধীদের দ্রুত ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।